Hi guys, welcome back to our channel Riya Suvo. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও বেশ ভালো ছিলাম, কিন্তু কাল রাত্রির থেকে মানে একটা সুন্দর মানে ভেবেছি, ভাবনা চিন্তা করে রেখেছিলাম খুব সুন্দর আজকে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটা হচ্ছে না। মামামের কাল রাত থেকে ভীষণ জ্বর, জ্বরের ওষুধও খাওয়াচ্ছি, কিন্তু কিছুতেই জ্বর কাটান দিচ্ছে না। তো ওকে নিয়ে ডক্টরের কাছে যাব। আজকে সরস্বতী পূজা, ভেবেছিলাম যে খুব সুন্দর একটা দিনটা মানে মেয়েকে নিয়ে পালন করব, ওর জন্য জামাও কিনেছি, তোমাদেরকে ব্লগে দেখিয়েওছি শর্ট ভিডিওতে। তো কি করা যাবে, আগে মেয়েকে সুস্থ করি তারপর। তো সকালবেলা ঘুম থেকে উঠে রাতে তো সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রেখেছিলাম কাজ বাজ, আর সকালে উঠতে পারিনি, মেয়ের শরীর খারাপ, ওকে নিয়েই সারা রাত বসেছিলাম। চোখ মুখের অবস্থা দেখো। আর এখন উঠে ওর বাসন কোসনগুলো মাজলাম, আর চলে এসেছি ছাদে জামা কাপড় কাচাকুচি করে রান্নাঘরেও মুছে টুছে পরিষ্কার করে ওর খাবার দাবার বসিয়ে দিয়ে এসেছি। আর ছাদে আসলাম, জামা কাপড়গুলো মেলে দিয়ে সোজা চলে যাব নিচে। তো চলো গাইস, যেটুকু পারবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের আজকে গোটা চচ্চড়ি রান্নাও রয়েছে, যেটা তোমরা আমার ভিডিওতে আগের বছর দেখেছিলে, কিন্তু সেইভাবে বুঝতে পারোনি, কারণ তখন আমি এ বাড়িতে ছিলাম না, মেয়ে হওয়ার কারণে আমি ও বাড়িতে ছিলাম। তোমাদের দাদাভাই যেটুকু পেরেছিল শেয়ার করেছিল। তো আজকে আমি সবটা যতটা পারবো ডিটেলসে দেখানোর চেষ্টা করব। মেয়ের শরীরের ওপর নির্ভর করছে আমার ব্লগ করাটা। তো যাই হোক, চলো, আশা করছি ভালো লাগবে। তবে কতটা কি করতে পারবো জানি না, তোমরা কিন্তু কেউ স্কিপ না করে দেখো। তো চলো দেখতে থাকো ব্লগটা।
জামা কাপড় মেলা কমপ্লিট করে এবারে চলে যাব নিচে। তোমাদেরকে আগেই বলেছি মেয়ের খাবার বসিয়ে এসেছিলাম, তো সেই খাবারটাই দেখব। তো দাঁড়াও তোমাদেরকেও দেখাই যে মেয়ের জন্য কি খাবার বানাচ্ছি, একটু অপেক্ষা করো। তো এই যে দেখো, ওর জন্য আমি একটা ড্রাই ফ্রুটের একটা খাবার আর কি তৈরি করে রেখে দিই, সেই খাবারটা আজকে দিচ্ছি। রেগুলার দিই ওকে দুধ দিয়ে, তো আজকে দিলাম সবজি আর একটু ডাল দিয়ে ফুটিয়ে, তো ওটাই খাওয়াচ্ছি। যে খাবারটা আমার মেয়ে একবারে খেত সেই খাবারটা ওকে সারাদিন ধরে খাওয়াতে হয়, এতটাই অল্প অল্প পরিমাণে খাচ্ছে আর খেতে চাইছে না, জোর করে ভুলিয়ে ভালিয়ে ওকে খাওয়াতে হয়। তো বাইরে যেহেতু বেশ ঠান্ডা রয়েছে আর ওর যেহেতু গায়ে এখনও জ্বরটা রয়েছে, তো সেই জন্য ওকে সোয়েটারটা পরিয়ে দিলাম। আমিও রেডি হয়ে গেছি, ওকেও রেডি করে দিলাম। এখন আমরা বেরিয়ে পড়লাম, আমি, মাম্মাম আর সাথে মাও যাচ্ছে। মায়ের বাজারে কিছু কাজ আছে, তো সেই সমস্ত কিছু করবে, তো ফেরার পথে করবে। আগে আমাদের সাথে ডাক্তারের কাছে যাবে, মাম্মামকে দেখিয়ে নিয়ে আসাবে তারপর। আর এইদিকে দেখো বাজার দেখো জমজমাট, যেহেতু গোটা ষষ্ঠীর পুজো রয়েছে সেই জন্য বাজারও খুব জমজমাট। আর এখানে পৌঁছেই মা লাইন দিয়ে আর কি বসে রয়েছে, আর প্রচণ্ড ভিড় হয়েছে বলে মাম্মামকে নিয়ে আর ওখানে ঢুকলাম না, যখন আমরা দেখাবো তখন যাব। আর এই যে দেখিয়ে টেখিয়ে নিয়ে এই মাম্মামকে ভোলাচ্ছি, তার কারণ কি জানো, মাম্মামের একটা ইঞ্জেকশান দিয়েছে, ডাক্তার বলছে যে ওর গলায় একটু ইনফেকশান হয়েছে, তো সেই জন্য তো ইঞ্জেকশান দিয়েছে বলে ও কান্নাকাটি করছিল। আর তারপর ওকে একটু ভুলিয়ে ভালিয়ে থামিয়ে নিয়ে চলে এসেছি ওষুধের দোকানে। এখন পরপর 3 দিন ওর আর কি ইঞ্জেকশান চলবে। আর এই যে দেখো ইঞ্জেকশানটা দিল, মানে দিল বলতে গেলে কি, মানে আমরা একেবারে কিনে নিলাম, 3টে যে ইঞ্জেকশান দেওয়া হবে সেগুলো কিনে নিলাম। আর এখন এবার বাড়ি ফিরছি, মা নেমে গিয়েছে এখানেই বাজার করবে, আর আমি আর মাম্মাম চলে আসছি বাড়িতে। আর এই যে দেখো বাড়িতে এসে মাম্মামকে ভুলিয়ে ভালিয়ে খাওয়ানোর চেষ্টা করছিলাম।
ভেঙে দি, ভেঙে দি, দাও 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 দাও,
তো দেখো কুকুরকে দেখিয়ে দেখিয়ে মাম্মামকে খাওয়াচ্ছি, তোমরাও দেখো।
মাম দাও, অর্ধেক দাও, আয় আয়, আর একটু দাও, দাও ছুড়ে দাও, আয় না, আয় আয়, এনে এনে কেন তুমিও কেন, এই গো গো, এনে খা।
এদিকে আমি মাম্মামকে খাওয়াচ্ছি, আর ওদিকে দেখো আমাদের বাড়িতে কারা এসছে। এই দেখেছো রিঙ্কি কি সুন্দর শাড়ি পরেছে, বুলু, মিমি এরাও শাড়ি পরেছে, শাড়ি পরেনি শুধু পিঙ্কিটা, ওর হাতে দেখেছো শাড়ি আছে, ও শাড়ি পরার জন্য আসছে। 2-3 দিন ধরে শাড়ি পরবো শাড়ি পরবো পরে মাথা খারাপ করে দিয়েছে, আর এখনও শাড়ি পরে উঠতে পারলো না। এদিকে আমি মিমিকে লাইনারটা পরাচ্ছি, তারপর লাইনার পরানো দেখে রিঙ্কি বলছে আমিও লাইনার পরবো। তো ঠিক আছে চলো ওকে লাইনার পরাচ্ছি। আর এদিকে আমার মাম্মাম কান্না জুড়েছে, ও লাইনার পরবে। কি অবস্থা দেখো এখনকার বাচ্চাদেরকে কি বলবো, একটু কিছু দেখলেই হয়। দেখেছো কেমন ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদছে। আর এদিকে এদের সাজুগুজু কমপ্লিট হওয়ার পর এরা বলছে আমাদের একটা ছবি তুলে দাও। তো ওরা দেখো পোজ দিচ্ছে কত সুন্দর করে, শুধু দিতে পারি না আমি একাই। সত্যি ওদের কাছ থেকে শিখতে হবে। আর পিঙ্কি প্রথমবার শাড়ি পরেছে তো তাই ওর কেমন কেমন লাগছে। তো আমার মাম্মামও বা বাকি থাকে কেন, ওকে একটু সাজুগুজু করিয়ে দিলাম। আজকের দিনে হলুদ জামা পরবে বলে কিনে দিলাম, তো সেটা আর পরবে না, সেটা একটু পরিয়ে দিলাম। আর ও দেখেছো ভালো লাগছে না, ঘ্যান ঘ্যান করছে। তারপর নিয়ে চলে এসেছি ওকে আমাদের এই ক্লাবে। এখানে ঠাকুরটা খুবই সুন্দর হয়েছে, ঠিক যেন গোপাল ঠাকুর ঠাকুর লাগছে, তাই না? তোমরা দেখে বলো তো কীরকম লাগছে, সরস্বতী না গোপাল? আমি একা আসিনি, এই দেখেছো আমার চেলা চামুন্ডাদের নিয়ে আমি কিন্তু চলে এসেছি। আমার সব সময় সঙ্গসাথী কিন্তু এরাই, এরা আর ছোটদি ভাই। সত্যি কথা বলতে গেলে এদের সাথে আমি খুব ভালোভাবেই মিশে যাই, আর ওরাও আমাকে খুব আপন করে নেয়। তাই যখনই কোথাও যাই, একটু মেলা বলো যেখানে বলো, ওদের সাথেই চলে যাই কাছে পিঠে কোথাও। আর এই যে দেখো রিঙ্কি আমাকে নিয়ে যাচ্ছে ছোটদি ভাইয়ের বাড়িতে, বলছে এসো এসো, কত সুন্দর ঠাকুর এনেছে কাকিমণি। সত্যিই ঠাকুরটা খুবই সুন্দর। ছোটদি ভাইয়েদের বাড়িতে পুজো হচ্ছে। এটা কিন্তু বড়দি ভাইয়ের ঘর, বড়দি ভাই আর ছোটদি ভাই ওরা দুজনে মিলেই পুজো করছে, আর খুব সুন্দর ডেকোরেশনও করেছে। কিন্তু আমার মাম্মাম না ভীষণ কান্নাকাটি করছে গো, কিছুতেই থাকতে চাইছে না। কি বলবো তোমাদেরকে, আমি একটু যে বসে ওকে নিয়ে পুজো দেখবো সেই উপায়টা ছিল না। আসলে কি বলো তো, জ্বর, শরীর খারাপ তো, ও সেইভাবে কোথাও বসতে খেলতে চাইছে না, তার উপর ইঞ্জেকশান হয়েছে, কি আর বলবো, আরোই শরীরটা খারাপ লাগছে। আর ঘরে এসে তারপর খাওয়া দাওয়া করে নেওয়ার পর মা এদিকে গোটা চচ্চড়ির সমস্ত কিছু কাটাকুটি করছে। সমস্ত কিছু মা একা হাতেই কাটাকুটি করেছে, আমি সেইভাবে কিছুই করতে পারিনি। সমস্ত কিছু দেখো কেটে কুটে মা গুছিয়ে রেখেছে। আর যেই মা মানুকে নিয়ে একটু ঘুরে ঘাড়ে দেখাচ্ছে, তখন আমি একটু কাজ করতে বসলাম। আমি শুধু কাটাকুটির মধ্যে এই আলুর দমের আলুটাই খালি কেটেছি, এই এক গামলা আলু এটাই কেটেছি, আর কটা কুল ফাটিয়েছি, 300 গ্রাম কুল ওইটাই শুধু ফাটিয়েছি, এছাড়া আর কিছু করতে পারিনি। আর এদিকে দিদিভাই আদা ছাড়াচ্ছিল, ব্যাস এটুকুই কাজ করেছি, বাদ বাকি সব ধোয়াধুয়ি আমিই করেছি। মা ওকে নিয়েছিল তো বললাম তোমাকে আর জল ঘাঁটতে হবে না, আমি ওইগুলো করে নিচ্ছি, তুমি তো এতক্ষণ করলে, আমি এটুকু করে নিই বলে চলে গেলাম কলতলায়। আর তোমরা ভাবছো যে ফোনটা কে ধরে দিয়েছে, তোমাদের দাদাভাই চলে গিয়েছে অফিসে, তাই মিমিই ফোনটা ধরে দিচ্ছে। আর ও আমাকে বারবার করে জিজ্ঞাসা করছে কাকিয়া ফোনটা কীরকমভাবে ধরবো, আরে ধরবো না লম্বায়? আমি ওকে বললাম কিছু ভিডিও আরে কর, কিছু ভিডিও লম্বায় করবি, তো আমি তোকে বলে দেবো কোন কোন ভিডিও কীরকমভাবে করতে হবে। তো ও কিন্তু আমাকে সেইভাবেই হেল্প করেছে। সত্যি বলতে গেলে কি বলতো, ওরা একটু হেল্প করে বলে আমারও বেশ উপকার হয়, না হলে আমার সত্যি কথা খুবই কষ্ট হতো। এই একবার গিয়ে ফোন অন করো, একবার গিয়ে অফ করো, এতে বেশ কিছুটা সময় লেগে যায়, সত্যি কথা খুবই অসুবিধা হয়। আর এই যে দেখো, কথা বলতে বলতে ভুলেই গিয়েছি কি কি করছি না করছি। এই যে প্রথমে আলুর দমের আলুটা ধুয়ে নিলাম। আলুর দমের আলুটা আমি কিন্তু দুবার ধুয়েছি, খুব ভালো করে ধুয়েছি। তারপরে এই যে গোটা চচ্চড়ির যে শাক পাতা দিয়ে যে রান্নাটা হবে তার আলুটা আমি ধুয়ে ফেললাম। আর শাক পাতা দিয়ে এই রান্নাটা কিন্তু দারুণ টেস্ট হয়। তোমাদের কাদের কাদের বাড়িতে গোটা চচ্চড়ির রান্না রয়েছে সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর কোন রান্নাটা তোমাদের খেতে খুব ভালো লাগে সেটাও কিন্তু জানিও। আমার কিন্তু ভালো লাগে এই পালং শাক দিয়ে যে বললাম শাক পাতা, ওই রান্নাটাই কিন্তু সবথেকে বেশি ভালো লাগে। আর বেশ বড় বড় করেই ওগুলো কাটা হয়। আর আমাদের কিন্তু নটা নটা করে সবজি গোটাও দেওয়া হয়, মানে বেগুন নখানা গোটা দিতে হয়, আলু নখানা গোটা দিতে হয়, এই রকম নখানা সবজি নটা নটা করে আমরা গোটা দিই, দিয়ে কিন্তু চচ্চড়িটা হয় বেশ অনেকটাই হয়। দেখে তোমরা বুঝতে পারছো যে ওই গামলার মধ্যে কতটা শাকসবজি রয়েছে, বেশ অনেকটাই। আর এখন আমি দুরকম আলু আর আদাটা ধুয়ে নিয়ে চলে গেলাম। আর এই যে দেখো সবজি, আর গামলাগুলো কিন্তু খুবই বড় বড় গামলা, দেখতে হয়তো ছোট লাগছে কিন্তু ছোট নয়, খুবই বড় বড় গামলা। আর ভীষণ বড় কড়াতে করেই কিন্তু রান্নাটা হয়েছে।
এই 20 মিনিটের ভিডিওতে সব কিছু ধোয়াধুয়ি দেখানো একদমই সম্ভব না, তো যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। এবারে আমি তোমাদেরকে দেখাবো যে কি কি ধোয়াধুয়ি সমস্ত কিছু করলাম না করলাম। তো চলো এবার রান্নাঘরে যাওয়া যাক, গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই কি কি ধোয়াধুয়ি হয়েছে, কি কি আমাদের রান্নাবান্নার মেনুতেও আর কি রয়েছে।
এই যে চলে আসলাম রান্নাঘরে। তো এখানে এবার তোমাদেরকে প্রথমেই দেখিয়ে দিই কি কি রয়েছে। তো এটা হচ্ছে যে গোটা চচ্চড়ি হবে তার জন্য কিছু সবজি কাটা রয়েছে। আর এই যে এখানে রয়েছে বেগুন ভাজার বেগুন, আর তার নিচেই রয়েছে টমেটো, এটা দিয়ে চাটনি হবে। চাটনিটা কিন্তু টমেটো আর কুল দিয়েই আর কি হয়। আর এখানে রয়েছে বাঁধাকপি, আর এখানে রয়েছে আলু ভাজার আলুটা। আর এই যে নরকম গোটা গোটা সবজি, যেটা তোমাদেরকে দেখিয়ে সরিয়ে নিলাম। আর এই যে আলুর দমের আলু, আর তার সাথে রয়েছে গোটা চচ্চড়ি রান্নার আলুটা। আর সবজিটা তো ওদিকেই দেখেছো। আর এই যে এটা কুল, এটা দিয়ে চাটনি হবে। আর এই আদাটা পেস্ট করা হবে মিক্সিতে, মিক্সিটায় পেস্ট করবে মা। আর এই দেখেছো গামলার মধ্যে কতটা সবজি, বেশ অনেকটা হবে। গাইজ এখন সন্ধ্যা হব হব, আর এখন আবার ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা আমার মুখের হাসি দেখে বুঝতে পারছো না যে আমি কেন হাসছি। আমার মাম্মাম কিন্তু বেশ অনেকটাই সুস্থ রয়েছে। তো চলো তোমাদেরকে এবার দেখাই আমি কি করছি এখানে। তো এই যে রস বড়া হচ্ছে,
আর রসবড়া কিন্তু মাই ছেড়ে দিয়েছিল এই কড়ার মধ্যে, আমি একটু নাড়ানাড়ি করছি। আর সবার প্রথমেই কিন্তু রসবড়াটাই আমাদের রান্নাটা হচ্ছে। আর এদিকে তোমাদেরকে দেখাবো, দাঁড়াও কতটা সন্ধ্যা লেগেছে। তো এই যে দেখো সন্ধ্যা অনেকটাই লেগে গেছে। তো এখন এই রসবড়াগুলোকে ভাজছি। আর এদিকে আমার মাম্মাম সোনাকে দেখায়।
এই দেখো বন্ধুরা, আমার মাম্মাম আগের থেকে অনেকটা সুস্থ আছে, অনেকটা। এই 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 যা, খালি পড়ে যাচ্ছে উল্টে উল্টে মেয়েটা আমার। ও মা, বসো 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 বসো, ওই যে। আর এই যে দেখো হলুদ জামাটা বিকালবেলা পরার জন্য ভীষণ বায়না করছিল আমার মাম্মাম, তাই তো? কি হলো? কিচ্ছু হয়নি। রান্না করতে করতে এখন এসেছি ওর সাথে একটু কথা বলার জন্য। ও দাদুর সাথে খেলা করছিল। মামা মশা কামড়াচ্ছে ওখানে? মশা কামড়াচ্ছে? মারো মশাকে, একটু মেরে দাও, মেরে দাও, মশা মারো, মশা মারো। মশা মারছে দেখেছো? মশা ঘুরছে কিরকম চারপাশে, দেখেছো? ওর পাশে মশা ঘুরছে মাথার কাছে। ও মশা মেরে দাও, মশা মেরে দাও, হাতে মশা বসেছে। ওই দেখো কপালে বসছে, কপালে বসছে। তাড়াও তাড়াও, হেই করো হেই করো, চলে আসো চলে আসো চলে আসো।
এই দেখো এক ছুটে আমার মাম্মা চলে এসছে আমার কাছে। একটু ওকে আদর করে দিতে হবে, আদর করতে হবে। চলো আবার একটু পরে দেখা হচ্ছে, রান্না করবো এবারে, রান্না করতে করতে কথা হবে, তাই তো মামা? ও মামা।
আর এই যে আলুটা ভাপানো বসানো হয়েছে, এই যে আলুটা সেদ্ধ হচ্ছে। মা গিয়েছে দোকানে দুধ আনতে, পায়েস হবে। আর এখানে রসগোল্লাটা অলরেডি হয়ে গিয়েছে।
গাইস ওদিকে তো ওই রান্নাগুলো তো হচ্ছে, আর এখন আমি এদিকে আলুটা যেটা কেটে রাখা ছিল সেটার মধ্যে লবণ আর হলুদটা মাখিয়ে দিচ্ছি। তো ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাখিয়ে নেবো। আর বেগুনেও লবণ হলুদটা মাখাবো। তো মা কিছু মাখিয়ে রেখেছে আর কিছু আমি মাখাবো।
তো গাইস এবার রান্না বান্না শুরু করব। তো মা ওদিকে সন্ধ্যা দিচ্ছে আর আমি এদিকে রান্না বান্না করার জন্য আর কি কড়া বসিয়ে দিয়েছি। এই যে কড়া বসিয়ে দিয়েছি, আর আলুটা তো মাখিয়ে নিয়েছি লবণ হলুদ। তো চলো এবার আলু ভাজা যাক। একদিকে আলু ভাজবো, একদিকে বেগুন ভাজবো। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা, বিশাল মজা হয়। আর বাপের বাড়িতেও খুব মজা হতো, কিন্তু মা ওখানে সব একা হাতে করছে আর আমিও এদিকে করছি আমার শাশুড়ি মায়ের হাতে হাতে।
তো চলো দেখতে থাকো ব্লগটা। আর আমি দেখছি গ্যাসটা বন্ধ হয়ে গেছিলো, ঘোরাতে গিয়ে বন্ধ করে ফেলেছিলাম, একটু সমস্যা হয় ওই গ্যাসটা। তো যাই হোক, চলো ভাজাটা বসিয়ে দিই।
তো বন্ধুরা আমার এখানে এক এক করে অনেক কিছুই দেখলে যে করে নিচ্ছি। আর বেগুন তো ভাজা হয়ে গিয়েছে, তারপর আলুগুলোকেও ভেজে ছেঁকে ভালো করে তুলে নিচ্ছি। আর অনেকটাই আলু ভাজতে হবে এক এক করে, মানে একসাথে তো সব ভাজা যাবে না, এক এক করে অল্প অল্প করে ভাজছি। আর মোট আমি আলু ভেজেছি কতবার জানো? পাঁচবার। পাঁচবার মোট আলু ভাজা হয়েছে। চারবার আমি ভেজেছি, একবার মা ভেজেছে। লাস্টের বারেরটা তখন মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছিল, ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে পড়েছিল বলে চলে যেতে হয়েছে। তারপর আলু ভাজাটা হয়ে যাওয়ার পর আমি চাটনি বসিয়েছিলাম। আর এই চাটনিটা আমাদের প্রতি বছর হয় টমেটো আর কুল দিয়ে। তোমাদের কাদের কীরকমভাবে হয় সেটা কিন্তু আমাকে জানিও, শুনতে আমার ভীষণইভাবে ভালো লাগে। চাটনিটা হয়ে যাওয়ার পর ওই গ্যাসেতেই আবার বসিয়ে দিয়েছিলাম পায়েস। তো দুধগুলো কেটে নিয়ে পায়েসের জন্য আমি এলাচ আর তেজপাতা দিয়েছি। তো এরপর ঘি মাখানো চালটাও দেবো।
ঘি মাখিয়ে রেখে দিয়েছিল মা গোবিন্দভোগ চাল, তো সেই চালটাই আমি আর কি দিয়ে দেবো। আর বাটিটা একটু ধুয়ে দেবো, কারণ অনেকটাই চাল লেগে রয়েছে বাটির মধ্যে। চাল দেওয়া কমপ্লিট, এবার একটু ভালো করে নেড়ে নেবো, নাড়াচাড়া করে নেব। আর ওদিকে আমি কি বসিয়েছি জানো গ্যাসে, এই যে দেখো আলুর দম। কতটা আলুর দম বুঝতে পারছো? এটা কিন্তু অনেক বড় কড়াই, আর এর মধ্যে হচ্ছে আলুর দম। আলুর দমটা ঝাল ঝাল করে করার ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু তোমাদেরকে বললাম আমার পেটের সমস্যা ছিল, তো বেশি ঝাল দিইনি। তো যেহেতু সবে সদ্য শরীর খারাপ থেকে উঠেছি, তো অল্প ঝাল দিয়েই করেছি। আর এই দেখো মা এদিকে বসিয়ে দিয়েছে গোটা চচ্চড়ির রান্না, যেটা আর কি বড় ওভেনে করে হচ্ছে। আর খুব বড় একটা কড়াই, যে কড়াইটাতে করে আমার মেয়ের মুখে ভাতের মাংস আর কি রান্না করেছিলাম, সেই বড় কড়াইটা। আর কে নাড়ছে দেখো, আমাদের ছোট্ট সদস্য আমার মাম্মাম গোটা চচ্চড়ি করছে। নিশ্চয়ই এর টেস্টটা অনেক সুন্দর হবে, তাই না? সত্যিই অনেক সুন্দর হয়েছে। তবে আমার মাম্মাম নেড়েছে বলে না, মা সুন্দর করে বানিয়েছে বলে। আমরা জাস্ট কথার কথা বলছি। তবে আমার মাম্মামের কিন্তু হাতে খড়ি হয়ে গেল। হাতে খড়ি হয়ে গেল বলতে গেলে পড়াশোনার দিক থেকে নয়, রান্নার দিক থেকে। আর সব শেষে আমার মেয়ের জন্য একটু খাবার করে নিলাম, কারণ ও ড্রাই ফ্রুট দিয়ে যে খাবারটা আর কি খায় সেই খাবারটা। আর এইখানে দেখো সমস্ত কিছু রয়েছে। আর একটা আমাদের নিয়ম রয়েছে শীতল ষষ্ঠীর দিন হচ্ছে কি বলো তো, গোটা চচ্চড়ি রান্না হয়ে যাওয়ার পর শিল আর নোড়ার মধ্যে ঘি মাখিয়ে, ঘি না সরি দই মাখিয়ে রাখতে হয়, যেটা আমার শাশুড়ি মা আর কি করছে। তো এখানে সব দেখো রান্না বান্নাও করে কমপ্লিট করে গুছিয়ে গাছিয়ে রাখা আছে, এদিক ওদিক করে, সব তো একসাথে ধরবে না, তো এদিক ওদিক করে রাখা রয়েছে। আর আমি দেখো এদিকে রান্নাঘরটা পরিষ্কার করে মুছে মাছে গুছিয়ে নিয়েছি, এমনকি বাসন কোসনও মেজে নিয়েছিলাম, কারণ সকালে একটু ঝাড়া হাত পা হবে। ওহো, তোমাদেরকে তো দেখাতেই ভুলে গিয়েছি কী কী রান্না হলো। এই যে দেখো পান্তা, আর সাথে রয়েছে গোটা চচ্চড়ি, আর তার সাথেই রয়েছে আলুর দম, আর হয়েছে বেগুন ভাজা, আলু ভাজা, আর সাথে ছিল চাটনি, পায়েস আর রসবড়া। এই ছিল আমাদের মেনুতে রান্না বান্না। তো এই সমস্তই আজকে খেয়ে কাটাবো। তো কেমন লাগলো তোমরাও জানিও। তো চলো দেখাবো নেক্সট ভিডিওতে। টাটা, ভালো থেকো।